আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইল ফেসবুক পেজে কনভার্ট করবেন। এখানে আমার কিন্তু 4.8K friend আছে, 4800 ফ্রেন্ড আছে। আমি যদি এটা পেজে কনভার্ট করি তাহলে কিন্তু এখানে 5000 উপরে ফ্রেন্ড হতে পারে। আজকের ভিডিওতে এটাই দেখাবো কিভাবে আপনারা একটি ফেসবুক প্রোফাইলকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে এখানে কিন্তু ফলো বাটন অন হবে এবং এটা কিন্তু পেজে কনভার্ট হবে। একটি ফেসবুক প্রোফাইল একটি পেজে রূপান্তরিত হবে, আজকের ভিডিওতে দেখিয়ে দেব। এবং আপনি এখানে ফেসবুক প্রোফাইলটা যদি ফেসবুক পেজে কনভার্ট করেন তাহলে কিন্তু এখানে কিন্তু অ্যাড টু স্টোরি দেখাবে, এখানে কিন্তু ফলো বাটন অবশ্যই দেখাবে। এখানে কিন্তু দেখুন এডিট প্রোফাইল এটা কিন্তু যাবে না, এখানে কিন্তু ম্যানেজ অপশন চলে আসবে বা সি ড্যাশবোর্ড চলে আসবে। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসলাম। তারপর আপনি এখানে ক্লিক করবেন, দেখুন এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এরকম দেখাবে, এটা কিন্তু আমার ফেসবুক প্রোফাইল। দেখুন এখানে কিন্তু 4800 ফ্রেন্ড আছে। আচ্ছা, এখানে আমি ফেসবুক পেজে রূপান্তরিত করব। এখানে রূপান্তরিত করার জন্য এই যে দেখুন এখানে একটি থ্রি ডট একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম দেখাবে। আপনারা দেখুন নিচের দিকে স্ক্রল করবেন, এখানে turn on professional mode, turn on professional মোডে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমরা ফেসবুক পেজে কনভার্ট করব ফেসবুক প্রোফাইলটি। আমরা জাস্ট এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর এরকম দেখাবে। দেখুন এখানে কিন্তু টার্ন অন এখানে ক্লিক করে দেব। আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেখুন এখানে কিন্তু আপনাকে কিছু ক্যাটাগরি দিতে হবে। আমি তিনটি ক্যাটাগরি দেবো, স্পোর্টস, তারপরে এখানে দেবো এডুকেশন, তারপরে এখানে দিব ধরুন রিলেশনশিপ, আমি এখানে দিয়ে দিলাম। আমি এই যে এটাতে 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 ক্লিক করে দিলাম। আমার কিন্তু তিনটি দেওয়া হয়ে গেছে। তিনটির মধ্যে এখানে বলতেছে তারা একটি নিবে। আচ্ছা, আমি জাস্ট এডুকেশনে ক্লিক করে দেবো। এডুকেশনে ক্লিক করার পর এই যে দেখুন এখানে কন্টিনিউ নিচের দিকে লেখা আছে, আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলতেছে তারা কিছু গ্রুপে আপনারা জয়েন হতে। জাস্ট আমি ধরুন এডুকেশন লার্নিংয়ে যে আমি এই গ্রুপটাতে জয়েন হয়ে নিব। জয়েন হয়ে নিলাম। এখন নিচের দিকে দেখবেন এখানে কন্টিনিউ লেখা আছে, জাস্ট ওটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করার পর অলরেডি কিন্তু আমাদের ফিনিশিং সেট আপ হয়ে গেছে। আমাদের কিন্তু অলরেডি আমাদের পেজে কনভার্ট হয়ে গেছে। তার প্রমাণ আমি দেখাবো। দেখুন আমি একটু নিচের দিকে খেলাম, এটা সবগুলো ফল ফিল আপ আছে। আমি একটু ব্যাকে পেশ করে দিলাম। এই যে দেখুন ব্যাকে পেশ করার পর দেখুন এখানে কিন্তু এই যে দেখুন এখানে 5200 প্যান্ট হয়ে গেছে। এখানে দেখুন সি ড্যাশবোর্ড চলে আসছে। এখানে কিন্তু এডিট প্রোফাইলের না, এখানে কিন্তু এটা পেজে কনভার্ট হয়ে গেছে। পেজে কনভার্ট হয়ে গেছে। এখন আমি দেখবেন সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখুন এখানে আমি নিচে দিকে স্ক্রল করব।
নিচের দিকে স্ক্রল করে দেখুন, এখানে কিন্তু মনিটাইজেশন একটা অপশন পেয়ে গেছি। আমাদের যখন প্রোফাইল থাকবে তখন কিন্তু আমরা মনিটাইজেশন অপশনটা কখনই পাবো না। যখনই আমরা ফেসবুক পেজে কনভার্ট করব, প্রফেশনাল মোড অন করব, তখনই কিন্তু আমরা এই মনিটাইজেশন সেকশনটা দেখা পাবো বা এই যে প্রোফাইল রিকমেন্ডেশন এই অপশনটি দেখতে পাবো। আমরা যখনই প্রোফাইল ক্রিয়েট করব, প্রোফাইলের মাধ্যমে কখনই কিন্তু মনিটাইজেশন অপশন থাকে না। এখন আমি জাস্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করব। দেখুন এখানে কিন্তু আমরা add on sales, bonus option, add যে ইনস্ট্রিমেট, এখানে কিন্তু আমরা ইচ্ছা করলে 5000 ফ্রেন্ড 60,000 মিনিট ওয়াচ টাইম ক্লিক করে কিন্তু আমরা প্রোফাইল মনিটাইজেশন করতে পারবো। জাস্ট এভাবেই কিন্তু আপনারা ফেসবুক প্রোফাইল কিন্তু কনভার্ট করে ফেসবুক পেজে রূপান্তরিত করতে পারবেন।